শোনা যায় কাশীর মণিকর্ণিকা ঘাটে যদি দাহ করা হয় তাহলে সেই ব্যক্তি নাকি আর পুনর্জন্ম লাভ করেন না। এখানে আরও একটি অজানা কথা আপনাদের বলবো। চিতার যখন আগুন নিভে যায় মণিকর্ণিকা ঘাটে, তখন যে ব্যক্তি মুখাগ্নি করেন তিনি চিতাভস্মের ওপর 94 শব্দটি লিখে দেন। কেন লেখেন এটা কি জানেন? খাঁটি যারা কাশীতে বসবাস করেন বহু বছর ধরে, খাঁটি বারাণসী এবং পুরনো দিনের লোকেরাই একমাত্র এর ব্যাখ্যা দিতে পারেন। বাইরে থেকে যারা সৎকার করতে আসেন তারা কিন্তু এর কোনো ব্যাখ্যা আপনাকে দিতে পারবে না। জীবনের শত পথ রয়েছে। জীবনের এই শত পথের মধ্যে 100টি যে ব্যক্তি শুভকর্ম করেন তার মৃত্যুর পর তারই ভিত্তিতে তার পরবর্তী জীবনে কোথায় জন্ম হবে তা নির্ধারিত হয়। এই কর্মগুলোর মধ্যে 94টি কর্ম আমাদের মানুষের হাতে, আর বাকি 6টি কর্ম স্বয়ং ব্রহ্মার হাতে। 6টি কর্মের ফলাফল ব্রহ্মাজি তার অধীনেই রেখে দিয়েছেন। ক্ষতি লাভ, জীবন মরণ এবং যশ অপযশ, এইগুলোর হিসাব নিকাশ ব্রহ্মাজি স্বয়ং নিজেই করে থাকেন। এই 6টি কর্ম দিয়েই পরবর্তী জীবনটি নির্ধারিত হয়, যদি পরবর্তীকালে কোনো জীবন সত্যিই থেকে থাকে তবেই। এটা আমরা মনুষ্য জাতিরা এখনও পর্যন্ত আবিষ্কার করতে পারিনি যে আমাদের পরবর্তীকালে আর কোনো জীবন আছে নাকি এটাই আমাদের শেষ জীবন। মণিকর্ণিকা ঘাটে যদি দাহ করা হয় তার পরবর্তীকালে আবার জন্ম হয় না।